ইউটিউব এবার ইউটিউবের দর্শকদের জন্য বিশাল এক আপডেট নিয়ে এসেছে। সেই গ্রেট আপডেটটা কি আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। বিশেষ করে আপনারা যারা ইউটিউবে কন্টেন্ট দেখেন বা ভিডিও দেখেন, এমনকি যারা ভিডিও আপলোডও করেন, তাদের জন্য কিন্তু এই আপডেটটা ঢালাওভাবে কার্যকর হবে। এক্স্যাক্টলি। সুপ্রিয় দর্শক, ভিডিও শুরু করার আগে বলে নিতে চাচ্ছি, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, YouTube update, YouTube tips and tutorials সম্পর্কে নিত্য নতুন সব ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকলে ফলো করতে ভুলবেন না। So let's get started. তো আমরা যে আপডেটটা আজকে শেয়ার করতে যাচ্ছি, এটা মূলত স্পেসিফিক্যালি ইউটিউবে যারা কন্টেন্ট কনজিউম করে বা ভিডিও দেখে তাদের জন্য নিয়ে আসা হয়েছে। তবে এটা যারা ভিডিও দেখবে তাদের জন্য আনার কারণে কিন্তু যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদেরও অনেক উপকার হবে। যারা অনেকদিন যাবত আসলে শুধু ক্রিয়েটরদের জন্য youtube update দেখছিলেন এবং পাচ্ছিলেন এবং বারবার বলছিলেন যে বারবার শুধু ক্রিয়েটরদের নিয়ে আসলে আপডেট আনে, দর্শকদের জন্য কোনো আপডেট কেন আনে না, তাদের জন্যই আজকের ভিডিওটি। বাই the way, আজকের আপডেটটা হচ্ছে ট্রেন্ডিং পেজ সম্পর্কে। এক্স্যাক্টলি ইউটিউবে যে ট্রেন্ডিং পেজ রয়েছে, সেই ট্রেন্ডিং পেজে আনা হয়েছে বিশাল পরিবর্তন। সেই দীর্ঘ পাঁচ ছয় বছর আগে ট্রেন্ডিং পেজে পরিবর্তন আনা হয়েছিল, এখন আবার নতুন করে পরিবর্তন আনা হয়েছে। এতদিন পর্যন্ত ইউটিউবে আপনি যখন ট্রেন্ডিং পেজে যেতেন, তখন কিন্তু এই মুহূর্তে আপনার গ্লোবাল এরিয়াতে বা হচ্ছে আপনার লোকাল এরিয়াতে যেই বিষয়গুলো আসলে ট্রেন্ডি, সেই কন্টেন্টগুলো কিন্তু আপনার সামনে নিয়ে আসা হতো, যার কারণে যেগুলো আপনার পছন্দ অথবা অপছন্দ সবই কিন্তু আপনার সামনে চলে আসতো। বাট মাঝে মাঝে কিন্তু আমরা ট্রেন্ডি বিষয়গুলো দেখার জন্য ট্রেন্ডিং পেজ ব্যবহার করি বা ট্রেন্ডিং পেজে গিয়ে কন্টেন্ট কনজিউম করি। কিন্তু খুশির ব্যাপার হলো, এখন থেকে এই ট্রেন্ডিং পেজটা সম্পূর্ণরূপে টার্গেটেড অডিয়েন্সের জন্য টার্গেটেড কন্টেন্ট তাদের সামনে নিয়ে যাবে। তার মানে আপনি যেটা পছন্দ করেন বা আপনি যেগুলো দেখতে সবসময় আগ্রহ প্রকাশ করে থাকেন, সেই ধরনের কন্টেন্টই, যেগুলো কন্টেন্ট আসলে ট্রেন্ডিং পেজের মধ্যে আছে, আপনার সামনে সেগুলোই দেখানো হবে। তার মানে যেগুলো আপনার পছন্দের বাইরে বা আপনি দেখতে আগ্রহী হবেন না, সেগুলো আর আপনাকে দেখানো হবে না। এর ফলে যেটা হবে সেটা হচ্ছে, আপনি যে বিষয়টাতে ইন্টারেস্ট রেখেছেন সেই বিষয়টাই কিন্তু আপনাকে দেখানো হবে, তার বাইরে কিছু দেখানো হবে না, আপনার সময় নষ্ট হবে কম। আর এতে করে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, তাদের যে সমস্ত কন্টেন্টগুলো একটা স্পেসিফিক অডিয়েন্স ক্যাটাগরি আসলে কনজিউম করে, তারা কিন্তু তাদের কোনো কন্টেন্ট যদি ট্রেন্ডিংয়ে থাকে তাহলে খুব সহজেই সেই কন্টেন্টগুলো খুঁজে পেতে পারবে, যার কারণে কিন্তু একই সাথে আপনার যারা অডিয়েন্স আছে তারাও উপকৃত হচ্ছে, আর আমরা যারা ক্রিয়েটর আছি আমাদের কোন কন্টেন্ট যদি কখনো আসলে ট্রেন্ডিংয়ে যায়, তখন আমাদের অডিয়েন্সের জন্য সেই স্পেসিফিক ক্যাটাগরির কন্টেন্টগুলো খুঁজে পাওয়া ট্রেন্ডিং পেজ থেকে অনেক বেশি সহজ হয়ে যাবে। শুধু তাই নয়, এখন থেকে ইউটিউবে youtube charts নামে একটা নতুন অপশন এসেছে, যেটা সম্পর্কে একটু পরেই বলছি। তার আগে বলছি, ট্রেন্ডিং পেজে কিন্তু নতুন আপডেটের পাশাপাশি এখন থেকে আপনি মিউজিক, তারপরে হচ্ছে আপনার যে কোনো হচ্ছে মুভি ট্রেইলার বা আপনার যেগুলো পছন্দ, যে ধরনের কন্টেন্টের উপরে আপনি নির্ভরশীল, এগুলোর আলাদা আলাদা ক্যাটাগরাইজ করা হবে, যার কারণে আপনি কিন্তু স্পেসিফিক কন্টেন্ট ক্যাটাগরি সেখান থেকে দেখে নিতে পারবেন। আর ইউটিউবের চার্ট যেটা এসেছে, ইউটিউব চার্টটা এখন গ্লোবালি সব জায়গায় লঞ্চ হয়ে গিয়েছে, সেখানে কন্টেন্ট এক্সপ্লোরেশন আরও অনেক বেশি ভ্যারাইটি এনে দিবে, ঠিক আছে? আপনার পছন্দের শিল্পী, আপনার পছন্দের গায়ক, আপনার পছন্দের আর্টিস্ট বা হচ্ছে আপনার পছন্দের যে কোনো ধরনের আসলে কন্টেন্ট ক্যাটাগরি সেখান থেকে আপনি এক্সপ্লোর করতে পারবেন, যেটা অলরেডি কিন্তু গ্লোবালাইজ হয়ে অলরেডি লঞ্চ করা হয়ে গিয়েছে। যদিও এখন পর্যন্ত আমাদের বাংলাদেশের গ্লোবাল লোকেশন সেখানে অ্যাড করা হয়নি, কিন্তু আপনি বাংলাদেশ থেকেও সেগুলো কনজিউম দেখতে পারবেন আর কি, কনজিউম করতে পারবেন। তবে ইন্ডিয়া, তারপরে United States, king United Kingdom সহ ব্রাজিল বা অন্যান্য দেশ কিন্তু অলরেডি লিস্টে চলে এসেছে, শুধু বাংলাদেশ নেই। তবে বাংলাদেশ থেকেও ইউটিউব চার্টে ঢোকা যাচ্ছিল, যেখান থেকে different kind of content exploration করা যাচ্ছে, যেটা খুবই দুর্দান্ত বলে আমার কাছে মনে হয়েছে। তবে আমাদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট আপডেট ছিল ইউটিউবের ট্রেন্ডিং পেজটাকে অ্যাপ্রোপ্রিয়েটলি কোন কন্টেন্ট ক্রিয়েটর এবং কোন অডিয়েন্সের জন্য কোন জিনিসটা আসলে তাদের সামনে নিয়ে যাওয়া উচিত, সেই জিনিসটা করার কারণে কিন্তু এখন থেকে কন্টেন্ট কনজিউম করাটা ট্রেন্ডিং পেজ থেকে একজন অডিয়েন্সের জন্য আরও বেশি সাবলীল হবে। আশা করছি আপডেট আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। সেই সাথে এই সমস্ত YouTube update, YouTube tips and tricks, video editing tutorial and cinematic guideline সম্পর্কে নিত্য নতুন সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকলে ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টিল then take care. আসসালামু আলাইকুম।